আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি পাকা আম ও দুধ দিয়ে তৈরি মজাদার পুডিং। এই পুডিংটি খেতে যতটা মজাদার দেখতেও ততটাই লোভনীয়। খুব সহজেই মন প্রাণ ঠান্ডা করা এই গরমের মধ্যে এই পাকা আমের পুডিংটি আমাদেরকে অনেকটাই রিফ্রেশ করে দেবে। তবে চলুন রেসিপিতে চলে যাই। এই জন্য এখানে আমি দুইটি আম ভালো করে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আমগুলো ভালো করে কেটে আমি ব্লেন্ড করে নিয়েছি। এই পাকা আমের পুডিং খেতে যতটা মজাদার তেমনই কিন্তু স্বাস্থ্যকর, আর অল্প কিছু উপকরণ দিয়েই ঘরে তৈরি করে নেওয়া যায়। এখন একটি প্যানের মধ্যে আমি এক কাপ দুধ নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ আগার আগার পাউডার আর দিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি। এখানে মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এখানে কিন্তু আমি চুলার জালটা অফ করে রেখেছি। সবগুলো উপকরণ ঠান্ডা দুধের সাথে ভালো করে মিশিয়ে আমি চুলাটা জ্বালিয়ে হাই আছে দুই মিনিটের মতো দুধটাকে ফুটিয়ে নেব। এখানে দুধটাকে কিন্তু ঘন করার কোনো প্রয়োজন নেই, যেহেতু আগার আগার পাউডার দেওয়া আছে তাই কিছু সময় ফুটে উঠলেই দুধটা অটোমেটিক কিন্তু ঘন হয়ে যাবে। আমি ভালো করে নেড়ে চেড়ে দুধটি জাল দিয়ে নিচ্ছি। এখানে কিন্তু নাড়াচাড়া যদি থামিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু দুধ নিচে লেগে যেতে পারে, এতে করে পুডিংটা খেতে ভালো লাগবে না এবং দেখতেও ভালো লাগবে না। দুধ কিন্তু ভালো করে জাল দেওয়া হয়ে গেছে। এখন আমি একপাশে রেখে দুধগুলোকে হালকা একটু ঠান্ডা করে সেট করতে দেব। সরি বন্ধুরা, এখানে বাটিতে সেট করতে দেওয়ার ভিডিওটি আমার স্কিপ হয়ে গেছে। এখানে আমি ওই একই প্যানে আমের পিউরিটি নিয়ে নিলাম, দিয়ে নিচ্ছি দুই চামচ চিনি। আমটা কতটুকু মিষ্টি বা টক তার উপরে নির্ভর করে এখানে মিষ্টিটা ব্যবহার করবেন। আর দিয়ে নিলাম এক চামচ agar agar powder. Agar agar powder দেওয়াতে এখানে কিন্তু আমের পিউরিটি খুব দ্রুত জমাট বেঁধে যাবে। এগুলো আমি হালকা হাতে ভালো করে নেড়ে চেড়ে আমের পিউরির সাথে মিশিয়ে নিচ্ছি। এখানেও কিন্তু আমি চুলার আঁচটা এখনও জ্বালাইনি। সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আমি চুলার আঁচটা জ্বালিয়ে দুই মিনিটের মতো আমের পিউরিটিকে রান্না করে নেব। এখানেও কিন্তু আমের পিউরিটি একদম ঘন করার প্রয়োজন নেই, কিছুক্ষণ ফুটিয়ে নিলেই কিন্তু আমরা পুডিংয়ের জন্য একটি পারফেক্ট আমের পিউরি পেয়ে যাব। আগে থেকেই সেট করে নিয়ে দুধের বাটির মধ্যে আমি আমের পিউরিটি দিয়ে দিলাম। এক ঘন্টা পরে আপনাদের দেখাচ্ছি। এক ঘন্টা পরে দেখেন কতটা সুন্দর একদম সেট হয়ে গেছে আম দুধের এই পুডিংটি। দেখতেও কিন্তু অনেকটাই লোভনীয় হয়েছে এবং আকর্ষণীয় হয়েছে। চারপাশ থেকে আমি একটি ছুরির সাহায্যে ছাড়িয়ে নিয়ে এখন সুন্দর করে আমি একটি প্লেটের ওপর আমের পুডিংটি ঢেলে নিচ্ছি।
কতটা লোভনীয়, আকর্ষণীয়। এমন ধরনের ডেজার্ট যদি কোনো অনুষ্ঠানে রাখা যায় তাহলে কিন্তু সবাই আকর্ষণ করবে এবং সবারই খেতে ইচ্ছা করবে। কত সুন্দর দুইটি কালারের আম দুধের পুডিং যেমন স্বাস্থ্যকর তেমনই কিন্তু মজাদার। আমার এই রেসিপিটি যদি আপনার ভালো লেগে থাকে আর ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটি লাইক করবেন, ফলো দিবেন, বেশি বেশি করে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করবেন। এতে করে তারা খুব সহজে এই নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবে। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশনগুলো পেয়ে যান। যারা এই কাজগুলো করে রেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর আশা করি এই রেসিপিটি একবার দেখে হলেও বাড়িতে তৈরি করবেন। পুরো রেসিপির উপকরণগুলো আমি ডিসক্রিপশনে দিয়ে নেব, আপনারা চাইলেই সেখান থেকে দেখে পরিমাণগুলো পেয়ে যাবেন। আর আপনাদের যদি কোনো ভিডিও রেকমেন্ডেশন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। কতটা স্পঞ্জি এবং স্মুথ হয়েছে এই আমদুধের পুডিংটি আর কতটা লোভনীয়, ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক পছন্দ করে এই পুডিংয়ের রেসিপিটি। আমি সামান্য একটু কেটে দেখাচ্ছি, দেখেই বুঝতে পারছেন অনেকটাই সফট হয়েছে। আজকে এই পর্যন্তই, নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।